চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল চূড়ান্ত ধারাবাহিক অফ ফর্মে বাদ পড়তে চলেছেন লিটন দাস অবসর নিয়েছেন তামিম ইকবাল বোলিং অ্যাকশন আর অন্যান্য ইস্যুতে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব আল হাসান নির্বাচকদের সামনেও তাই খুব বেশি বিকল্প নেই সভাপতির কাছে জমা দিয়েছে দল নির্বাচক কমিটি রোববার আইসিসির কাছে পাঠিয়ে দেয়ার শেষ দিন অবসর অনেকটা সহজ করে দিয়েছে নির্বাচকদের ভাবনা চ্যাম্পিয়ন্স ট্রফি দল গঠনে বড় নাম সাকিব আল হাসান তবে বোলিং নিষেধাজ্ঞা আর পরিস্থিতি বিবেচনায় নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব

লেগি রিশাদ হাসানও পাচ্ছেন আইসিসি ইভেন্টের টিকিট ওপেনিং এ তানজিদ হাসানের সাথে সৌম্য সরকার ব্যাটিং অর্ডারে এরপর অধিনায়ক নাজমুল শান্ত তাফিদ হৃদয় মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ উইকেট কিপার ব্যাটার জাকের আলীর বড় আসরে খেলা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে স্কোয়াডে চোদ্দ ক্রিকেটারের নাম নিয়ে তেমন দ্বিধা নেই পনেরো সদস্যের দলে চমক হতে পারেন স্পিনে মিরাজের বিকল্প ভাবনায় এই একজন বাড়তি পেসার ব্যাকআপ ওপেনার নাকি স্পিন অলরাউন্ডার শেখ মেহেদিকে বেছে নেবেন নির্বাচক প্যানেল চ্যাম্পিয়ন্স ট্রফি দল ঘোষণা রাখ পর্যন্ত থাকবে এ প্রশ্ন